রহমতুল্লাহ। আমি শরীরে জিন হাজির করি নাই, নতুন পদ্ধতিতে এটি চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি। জি, আপনারা দেখতে থাকুন, সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। পিটাইতে পিটাইতে নিয়ে আসবেন। ওকে নিষেধ করা হয়েছে যে এনাকে ডিস্টার্ব করানোর জন্য, ডিস্টার্ব যেন না করে এজন্য তার আহাল পরিবারকে ডেকে নিয়ে তাদের তাকে নিষেধ করা হয়েছিল। তারপরেও কেন ডিস্টার্ব করতেছে? ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে এসে দুইটা আঙুল বুঝাই দেন, পিটাইতে পিটাইতে নিয়ে আসবেন হুজুর। হাত পুরো ভার হয়ে গেছে না?
হুম।
জি, ধরে নিয়ে আসেন হুজুর, ওকে পিটান, একটু হদ্দ পিটান পিটান। ওকে আমি নিষেধ করছি, কেন আপনার এই রুগীকে কেন ডিস্টার্ব করতেছে, কেন ডিস্টার্ব করতেছে, একটু পিটান। উনি কি মানুষ রূপ ধারণ করে আপনার কাছে? মানে মানুষ ছায়া হিসেবে দাঁড়িয়ে থাকে না?
হুম।
আচ্ছা, তারপর পরক্ষণে দেখেন যে ছায়া নাই, এরকম।
হুম।
আচ্ছা, এটা কি আপনার নিজের কন্ট্রোলে কাজ করতেছে না আপন ইচ্ছা হচ্ছে? হাত এটা আপন এই হাতটা আপন ইচ্ছা হচ্ছে তো?
আপন ইচ্ছা।
আবার নিজের যদি শয়তানি করেন তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
না, আমি করবো কেন? আমার ভালো লাগে।
আচ্ছা, একে পিটান হুজুর আল্লাহ তরফ। আচ্ছা, একে কি জেলখানে ঢোকাবো না পিটাই ছেড়ে দেবো? আর একবার দেখবো।
আপনার যা ভালো লাগে তাই করেন।
আচ্ছা, আপনার অন্তর থেকে কোনো কথা আসে কি দেখেন তো?
না।
কোনো কথা আসে না? না মানে মনের ভিতর থেকে কোনো কথা আসে?
না না।
আচ্ছা হুজুর, আপনারা বলেন, এ শয়তানটাকে ছেড়ে দেবো? আচ্ছা ঠিক আছে, হাত হাত সোজা করেন হুজুর, হাত সোজা, আঙুল সোজা করেন হুজুর। এ শয়তানটাকে মেরে ধরে ছেড়ে দেবো, আবার আসবে কি না? যদি ছেড়ে দিলে ভালো হবে না জেলখানায় ঢোকালে ভালো হবে? যদি ছেড়ে দিলে ভালো হয় তাহলে একটা আঙুল, আর যদি জেলখানায় ঢোকানো হয় তাহলে দুইটা আঙুল বুঝাই দেন। ওকে মেরে ধরে ছেড়ে দিলে কি ভালো হবে না জেলখানায় ঢোকালে ভালো হবে, আমাকে জানান। ছেড়ে দিতে যদি ভালো হয় তাহলে একটা আঙুল, আর যদি জেলখানায় যদি ঢোকাই দেওয়া যায় তাহলে দুইটা আঙুল দিয়ে দিয়ে দেখান।
হুজুর একে ছেড়ে দিলে ভালো হবে না জেলখানে ঢুকালে ভালো হবে? আপনি আমাকে জানান জলদি। যদি ছেড়ে দিলে ভালো হয় তাহলে একটা আঙুল বোঝান, যদি জেলখানে ঢোকানো হয় তাহলে দুইটা আঙুল বোঝান। হুজুর ছেড়ে দিলে যদি ভালো হয় হুজুর, তাহলে তো উনি তো আবার পরে পরে ডিস্টার্ব করবে হুজুর। সেটা আপনাদের কাছে আপনি ই করেন, একটু মেরে দিয়ে ছেড়ে দেন, তারপর নেক্সট যদি আবার আসে তখন পরবর্তীতে তাকে আমরা কোতল করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে হুজুর, তাহলে কেউ ছেড়ে দিচ্ছে হুজুরের মতে ওনার ছেড়ে দিচ্ছে। ঠিক আছে হুজুর, ওকে ছেড়ে দেন, আঙুল সোজা করেন এবং আঙুল সোজা করেন, আঙুল সোজা করে দেন। জি জি হুজুর, এনার শরীরে কোনো জাদু পান্টনা কিছু আছে? যদি থেকে থাকে তাহলে একটা আঙুল বোঝান, আর যদি না থেকে থাকে তাহলে দুইটা আঙুল বোঝান। শরীরে কোনো জাদু পান্টনা যদি থাকে দুইটা আঙুল বোঝান, আর যদি না থাকে তাহলে একটা আঙুল বোঝাই দেন। ও আচ্ছা, শরীরে জাদু নাই। আচ্ছা, শরীর শরীর কোনো শরীর ব্যথা ব্যথি আছে?
ব্যথা।
ব্যথা না? আচ্ছা ঠিক আছে হুজুর, এনার শরীরটা ঝাড়াই দেন হুজুর, ওনার যে শরীরটা ব্যথা আছে ব্যথাটা উঠায় নিয়ে নেন। আঙুল সোজা করেন, ব্যথা আঙুল সোজা করেন হুজুর। এনার শরীরটা ঝাড়াই দেন, ঝাড়াই দিয়ে পুরো হাত মুষ্টি করবেন। শরীরেতে সমস্ত জ্বালা পোড়া ব্যথা সমস্ত সব কিছু স্বাভাবিক করে দেবেন, দিয়ে হাত মুষ্টি করবেন। রোগীর হাতটা স্বাভাবিক করে দিয়ে আপনারা চলে যান। রোগীকে ঝাড়ফুঁক করা হয়ে গেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে দিনের পথে খেদমত করার জন্য তৌফিক দান করুক, আমিন। রোগীর হাতটা স্বাভাবিক করে দিয়ে চলে যান, হাত সোজা করে, আঙুলগুলো সোজা করে দেন, দিয়ে চলে যান। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।
আসসালামু আলাইকুম।
জান তো হাত এবার সোজা কি ঠিক হয়েছে?
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের।